কে এই রেসটা জিতবে, বিশ্বের দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট? নোয়া লাইলস পৃথিবীর দ্রুততম মানুষ, আর বিপক্ষে থাকবে একটা নয়, তিন তিনটে রোবটস। প্রত্যেকজনের স্পিড বাড়বে, মাত্র 50 মিটার ড্যাশ দৌড়তে হবে। নোয়া যদি কোনোভাবে এই তিনটে রোবটের বিরুদ্ধে জিতে যায়, তাহলে ও মানব জাতির হয়ে টাই ব্রেকিং পয়েন্ট নিয়ে আসবে। কিন্তু এদের মধ্যে একজন ওকে হারিয়ে দিলে রোবট টিম 1 পয়েন্ট পেয়ে যাবে আর মানব প্রজাতি হেরে যাবে। এখন আসছে ইউনিট্রি G1। এই রোবটটা এতটাই অ্যাথলিট যে ব্যালেন্স করতে পারে, ফ্লিপ করতে পারে আর ফাইটও।
চলো।
হ্যাঁ চলো। আচ্ছা, তোমার মেডেলগুলো আমি ধরবো। হ্যাঁ দাও।
Thank you sir. তুমি যতটা ভাবছো তার থেকে একটু ভারী, সাবধানে, একটু সামলে।
হ্যাঁ, এগুলো আমি রাখছি। ও কি ভারী, এগুলো আসল সোনা। ঠিক আছে, রেস নাম্বার 1 শুরু হচ্ছে। দেখা যাক নোয়া হারাতে পারে কিনা এই তিনটে রোবটকে। রেডি, সেট, গো! যাও যাও রোবট, দৌড়াও, যাও যাও।
ভাই, ও দৌড়নি শুরু করেনি,
আমি ওই রোবটটাকে হারিয়ে দেবো, কোনো পরিশ্রম লাগছে না। এরপরের দুটো রোবটকে হারাতে গেলে নোয়াকে আরো জোরে দৌড়াতে হবে।
রোবটটা এখনো দৌড়চ্ছে।
ভাই ঠিক আছে, ঠিক আছে,
যাও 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 যাও।
বেটার লাক নেক্সট টাইম মানব প্রজাতি। হা হা হা।
ও
কিন্তু তুমি হেরে গেছো।
Better luck next time. ও, আমিও করতে পারি।
ও তো শুনে নাচছে। এরপরেরটা হলো জেনুইন রেসিং কম্পিটিটর ইউনিট্রি H1। এ অনেক গোল্ড মেডেল জিতেছে 2025-এর ওয়ার্ল্ড হিউম্যানয়েড রোবট গেমসে, আর তাই ও হলো দু পায়ের সব থেকে দ্রুততম একজন রোবট। তোমার ওকে দেখে কি মনে হচ্ছে, তুমি কি ওকে হারাতে পারবে?
মানে আমাকে এদের সাথেই দৌড়তে হবে? কি অবস্থা আমার।
মাই গড! ঠিক আছে, রেস নাম্বার 2, এখানেই খেলা শেষ হয়ে যেতে পারে। H1, তুমি কি তৈরি? নোয়া, তুমি কি তৈরি?
চলো ভাই।
সেট, যাও যাও, দৌড়াও। H1, যাও, দৌড়াও। ও মাই গড,
ও রোবটটা অনেক আস্তে দৌড়চ্ছে।
ও তো কাছাকাছিও নেই।
যাও। ও
ও বিট করে দিয়েছে, ও বিট করে দিয়েছে। I am sorry robot, খুব ভালো দৌড়চ্ছে যদিও।
O
আমার মনেই হচ্ছিল তুমি H1 কে হারিয়ে দেবে।
হ্যাঁ,
এই কারণে এবার আমরা নন হিউম্যানয়েড রোবট এনেছি। চলো ফেজ 3-তে যাওয়া যাক। এটা হলো ব্ল্যাক প্যান্থার। চিতার পরে মডেল করা হয়েছে। এটা দৌড়তে পারে ঘন্টায় প্রায় 22 মাইল গতিতে। এটা হলো এই যুগের সব থেকে দ্রুততম রোবট।
কুকুরের সাথে রেস করব।
তুমি কি তৈরি ফেস করতে বিশ্বের সব থেকে অ্যাথলিট রোবটকে?
চলো।
মানব জাতির সম্মান এখন নির্ভর করছে নোয়া লাইলসের ওপর। রেডি, সেট, ও শুরু করে দিয়েছে।
ও রোবটটা খুব ফাস্ট।
যাও ব্ল্যাক প্যান্থার, যাও।
ও তোমার পেছনেই আছে।
ও মনে হচ্ছে পেরে যাবে।
নোয়া হেরে যেতে পারে।
ও হে লোকি, রোবটটা কিন্তু দারুণ গেল, দারুণ ছিল। মানবতা জিতেছে,
কোনো একদিন রোবট হয়তো জিতবে, কিন্তু 2025-এ এখনো মানব প্রজাতি এগিয়ে আছে।
মানবতা রক্ষা পেয়েছে আরো একবার।
রোবট আমাদেরকে হারাতে পারেনি।